সম্পাদক, ইসলামী আন্দোলন বাংলাদেশ বরগুনা জেলা শাখার সংগ্রামী সিনিয়র সহ সভাপতি জনাব হযরত মাওলানা মুফতি মিজানুর রহমান কাসেমী।
দুরূদ শরীফ পড়ি, সময় অনেক কম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আসলে আজকে এই ইফতার মাহফিলে উপস্থিত যারা রয়েছেন অনেক গণ্যমান্য ব্যক্তি রয়েছেন, বরগুনার শীর্ষস্থানীয় ওলামা ইকরাম রয়েছেন, ঢাকা কেন্দ্র হতে আগত আমাদের মুজাহিদ কমিটির মহতারাম সেক্রেটারি মহোদয় রয়েছেন, আমাদের খুলনার পীর সাহেব হুজুর আব্দুল আউয়াল সাহেব হুজুর, আর যিনি ইসলামী আন্দোলনের সিনিয়র নায়েবে আমির, তিনি রয়েছেন, তারা বক্তব্য রাখবেন। আমার কোনো বক্তব্য না, আমি একটা কথা দুইটা কথা বলি শেষ করবো। একটা হলো, আমরা বিভিন্ন ধরনের রাজনীতি করি। রাজনীতি আমার ঘরের ভিতরেও ভাই ভাই ভিন্ন ভিন্ন মত, ভিন্ন ভিন্ন পথ অবলম্বন করতে পারে। বাবা দেখেছি এক রাজনীতি করে, ছেলে আর এক রাজনীতি করে, কিন্তু আমরা কি পারি না সবাই মানুষের জায়গা থেকে সবাই একত্রিত হতে? মানবতার জায়গায় আমরা সবাই একত্রিত হয়ে দাঁড়িয়ে যাই। আমি আজকে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে আয়োজনের মাধ্যমে আমরা এটা প্রমাণ করতে চাই। দেখেন আজকে এখানে আলহামদুলিল্লাহ একটা সুন্দর পরিবেশ তৈরি হয়েছে। আওয়ামী লীগের নেতৃবৃন্দ এসেছে, বিএনপি নেতৃবৃন্দ এসেছে। আমরা আলহামদুলিল্লাহ বিএনপির নেতৃবৃন্দ দাওয়াত দিয়েছি, আওয়ামী লীগের সহ সকল দলের দল মত পথের লোককে দাওয়াত দিয়েছি। আমরা চাই, আপনারা দেখেছেন ইসলামী আন্দোলনের সেই সোহরাওয়ার্দী উদ্যানের সমাবেশে, যেখানে আওয়ামী লীগের এমপি মন্ত্রী বক্তব্য রেখেছে, বিএনপির ভাইস প্রেসিডেন্ট বক্তব্য রেখেছে। তো ইসলামী আন্দোলন বাংলাদেশ এমন একটা জায়গা যেখানে গেলে কেউ বঞ্চিত হবে না। তাই আওয়ামী লীগ আসুক, বিএনপি আসুক, জামাত আসুক, যে দলই আসুক, সবার জন্য আশ্রয় জায়গা ইসলামী আন্দোলন বাংলাদেশ। সামনের দিনগুলোতে আমরা চাই এই ইসলামী আন্দোলনের মাধ্যমে বরগুনা একটা বিপ্লব তৈরি হবে, যেখানে সব মানুষের, সব পথের, সব মতের মানুষ আশ্রয় পাবে এবং সকল মেহনতি খেটে খাওয়া মানুষের সহযোগিতায় ইসলামী আন্দোলন পাশে থাকবে ইনশাআল্লাহ। আমি চাই এই কাজে আপনাদের সহযোগিতা। আমরা দল যেটা করি, হিংসা বিদ্বেষ বাদ দিয়ে আমরা যে যে পথে চলি না কেন, মানুষ হিসেবে মানুষের কল্যাণে, জনগণের কল্যাণে, ইসলামের কল্যাণে আমরা ঐক্যবদ্ধ হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইফতার মাহফিলের পর্যায়ে মূল্যবান আলোচনা পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি আলহাজ হযরত মাওলানা আব্দুল কাদের পীর সাহেব হুজুর বাউলকার। আমি হুজুরকে মূল্যবান আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাবো ইসলামী আন্দোলন বরগুনা জেলা শাখার সাবেক সংগ্রামী সভাপতি, বর্তমান ইসলামী আন্দোলন বরগুনা জেলা শাখার।